কিছু প্রবাদ বাক্য রয়েছে যেগুলো শুনতে ভালো লাগে, জানতে ভালো লাগে, কিন্তু এখনকার সমাজের জন্য সেটা খুব একটা অ্যাপ্লিকেবল নয়। সেটা কি না, উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, যিনি মধ্যম তিনি চলেন তফাতে। এই যিনি মধ্যম তিনি তফাতে চলেন, এটা ঠিক কথা, কারণ তারা একদম খারাপ হতে পারেন না, বা তারা একটু উত্তম দেখলে একটু সমীহ করে চলেন, ঠিকই আছে, তারা ছাপোষা মানুষজন কোনো সাথে মাঝে থাকে না, এতে দোষ নেই, সুন্দর আছে। দোষটা হচ্ছে প্রথম লাইনের ক্ষেত্রে। কেন আমি কথাটা বলছি সেটাও আমি পরে বলবো। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, কিন্তু কথাটা ঠিক নয়। যারা উত্তম তারা কষ্ট করে উত্তম হয়েছেন, তারা খুব ভালো করে জানেন যে অধমরা কী ধরনের গুণের অধিকারী, অধম ঠিক কী কী করতে পারে। কাজেই অধমদের সঙ্গে নিয়ে তারা আদৌ নিশ্চিন্তে চলেন না, অধমদের তারা এড়িয়ে চলেন, অপছন্দ করেন। বাড়িতে যদি অধম থাকে তাহলে ওই দায়সারা কথা বলতে হয় বলছে, ফেলে তো দিতে পারবে না, সেই জন্য খুব একটা কিন্তু পছন্দ করে না তারা। যতক্ষণ না অধম নিজে উত্তম হতে চাইছে, বা যতক্ষণ না অধম কোনো একটা কারণে হয়তো বিপথে চলে গেছে, সে ফিরতে চাইছে, তখন উত্তম সাহায্য করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে। কিন্তু এটা ছাড়া যদি কোনো উত্তম জানে যে সে অধমের মাথায় কোনো বোধবুদ্ধি নেই এবং তাকে বললে সে কথা শুনছে না, তাকে বলা মানে সময় নষ্ট, এনার্জি নষ্ট, তখন সে উত্তম সে অধমটিকে বেরই করে দেবে। তার কারণ উত্তম খুব ভালো করে জানে যে সমস্ত রকম ভালো সবজির মধ্যে একটা পচা আলু থাকলে বাকি সবজিও পচে যায়। কাজে উত্তম কখনো অধমকে নিয়ে চলতে পারে না, তাকে এড়িয়ে চলে, নিশ্চিন্তে চলে না তারা। উত্তমের একটা আলাদা ক্যাটাগরি আছে, কারণ আমরা সবসময় দেখবেন ভালো কিছু হতে বলি, ভালো কিছু করুন, ভালোর এক্সাম্পল দেওয়া হয়। এই যে ভালো শাকসবজি, ফ্রেশ টাটকা শাকসবজি কিনতে বলা হয় কেন? শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। তেমনি ভালো গান শোনা, ভালো মানুষদের সঙ্গে মেলামেশা করা, ভালো বই পড়া, মেডিটেশন করা, এই যে ভালো ভালো গুণ কেন বলা হয়? কোথাও বেড়াতে যান, খুব সুন্দর জায়গায় বেড়াতে যান, কেন? রিফ্রেশমেন্ট, মনের স্বাস্থ্যটাও লক্ষ্য করে রাখা দরকার, এটার জন্য বলা হয়ে থাকে। তো ভালোর এক্সাম্পলটা সেই কারণে দেওয়া হয়। সবাই কেউ বলে যে ফুলটা দেখো, ফুলের গাছ দেখো, ফুলের বাগান দেখো, কেউ বলে না দুর্গন্ধ ভরা আবর্জনা স্তূপ গিয়ে শুকিয়ে এসো, যাই একটু আবর্জনা শুকিয়ে আসি, সেটা কেউ বলে না। খারাপের এক্সাম্পল কেউ দেয় না। ভালো হতে কষ্ট করতে হয়, ভালো হতে সময় লাগে। যে কোনো একটা ভালো অভ্যেস করতে দেখুন সময় লাগবে, আর খারাপ অভ্যেস প্র্যাকটিস করতে হবে না, ওই এমনিই হবে। আর্লি মর্নিং ওঠা চেষ্টা করতে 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 তারপরে গিয়ে সাড়ে পাঁচটায় উঠতে পারে মানুষ। আর দশটায় ওঠা, ও একদিন দুদিন করতে করতে তিন চার দিনের দিন দশটায় উঠে পড়বে। খারাপ অভ্যেসে সময় লাগে না, খারাপটা খুব সহজে হয়ে যায়। লক্ষ্য করবেন সিঁড়ি দিয়ে নিচে নামতে সময় লাগে না, উপরে উঠতে সময় লাগে, কষ্ট হয়, দম আটকে যায় অনেক সময়। কিন্তু যখন কেউ নিচে নামছে, সট করে নিচে নেমে গেল, বেশি কোনো সময় লাগে না। তেমনি নিচে নামতে, অধঃপতনে যেতে, পড়তে, বৎসঙ্গ খুঁজতে সময় লাগে না। খারাপ মানুষের সঙ্গ সহজেই খুঁজে পাওয়া যায়।
কাজে ভালো হতে সময় লাগে, আর উত্তম অধমকে নিয়ে নিশ্চিন্তে চলে না। উত্তমের একটা ক্যাটাগরি আছে, সেইখানে আবার সবাইকে ঢুকতেও তারা অ্যালাউ করে না, ইনফ্যাক্ট সবাই ঢুকতেও পারে না। তাদের চলন বলন, কথা, ইন্টেলিজেন্স সব কিছু আলাদা। সেই জন্য বলা হয় ভালোদের সঙ্গে মেলামেশা করুন। যদি পাঁচটা ভালো মধ্যে থাকেন তাহলে ছ নাম্বার ভালো আপনি। শিখবেন কথাবার্তা, আপনি অনেক কিছু না জানতে পারেন, সবাই সব কিছু জেনে বসে নেই, কিন্তু কথাবার্তা, খাওয়া দাওয়া, তাদের এক্সপিরিয়েন্স, তাদের নলেজ, সব কিছুকে আপনি শিখতে পারবেন সব কিছু থেকে, যেটা আপনি কোনো কাজে লাগাতে পারেন। সেই জন্যই বলা হয় ভালোর এক্সাম্পল দেওয়া হয়। অত সহজ নয় ভালো হওয়া, অত সহজ জিনিস নয়। খারাপটা খুব সহজে হওয়া যায়, ভালো হতে দম লাগে। তো যারা উত্তম কষ্ট করে হয়েছেন, ভালো স্কুলে পড়তে দম লাগে, ভালো কলেজে পড়তে দম লাগে, ভালো ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করতে হয়। তো এত দমের পরীক্ষা দেওয়ার পরে উত্তম নিশ্চিন্তে কী করে অধমকে নিয়ে চলবে? খেয়ে দেয়ে কাজ নেই। উত্তম খুব ভালো করে জানে যে একটা খারাপ জিনিস এলে পুরো জিনিসটা শেষ হয়ে যাবে। কাজেই যারা এই এক্সাম্পলটা অনেক সময় দেন না যে না না ম্যাডাম সঙ্গ নির্বাচন করতে হয় না, যিনি উত্তম তিনি অটোমেটিক্যালি অধমের সঙ্গে চলতে পারবেন, ভুল জানেন। উত্তমের মেন্টাল হেলথ মারাত্মক। যারা সাকসেস জার্নিতে আছে, যারা সাকসেস পেয়ে গেছেন, তাদের তো অত সময় নেই বসে বসে অধমের পেছনে টাইম ওয়েস্ট করা। তারা খুব ভালো করে জানেন যাদের হওয়ার নিজের দম থাকবে, নিজের চেষ্টা থাকবে, ঠিক ঘুরে দাঁড়াবে। হেল্প করতে চাইলে নিশ্চয়ই হেল্প করবে যদি তার মধ্যে ইচ্ছে থাকে ভালো হওয়ার। কিন্তু উত্তম অধমকে নিয়ে চলেই না, তো নিশ্চিন্ত তো বাদ দিন। এটা বাস্তব সমাজ। অধম ভালো কথাই শুনতে চায় না, তো সে ভালোটা হবে কি করে? তা একটা গোটা উত্তম মানুষ তাকে নিয়ে চলবে? চলে না। কাজে ওই জন্যই বলা হয়ে থাকে সৎসঙ্গ নির্বাচন করতে হয়। এটা শিক্ষা, এটা দিতে হয়। আর যেমন চিন্তা রাখবেন, চিন্তাটা হচ্ছে বীজ, যে আমি চাই এটা হতে বা এটা ঘটুক, ঘটনা হচ্ছে ফল। যেমন বীজ পুঁতবেন তেমন ফল হবে। ভালো চিন্তা করবেন, ভালো জিনিসের সঙ্গে মেলামেশা করবেন, ভালো কিছু পড়বেন, রেজাল্ট ভালো হবে। হ্যাঁ, তার মানে কি নেগেটিভ খারাপ কিছু আসবে না, ঝড়ঝাপটা আসবে না? নিশ্চয়ই আসবে। সেটাকে ওভারকাম করার শক্তি থাকবে, পেয়ে যাবেন। সেজন্যই ওই প্রবাদটা সব জায়গায় কার্যকরী না। উত্তম হলেই সে অধমকে টেনে নিয়ে যাবে এমন কোথাও মাথার দিব্যি দেওয়া নেই। বরঞ্চ উত্তম নিজের মেন্টাল হেলথ, নিজের সাকসেসের দিকে নজর রাখে। বাস্তব কথা। ভালো থাকুন।